ওইখানটাতে আপাতত রেখেছিলাম, ওখান থেকে সরিয়ে নিয়ে এসে এখন মোটামুটি সেট আপ তৈরি করে এই যে 100 ওয়াটের কাচের বাল্ব ঝুলিয়ে দিয়েছি, দিয়ে এইখানে রেখেছি। আপাতত রাত্রে খেতে দিয়েছি চাল, আর ওখানে অ্যামক্সিসিলিন আর হচ্ছে প্যারাসিটামল গুলিয়ে ওই কালো বাটিটাতে জল দেওয়া হলো। আর এই পেপার বিছিয়ে দিয়েছি, যেহেতু এটা টাইলসের একটা ঠান্ডা রয়েছে। তো কালকে সকালে খড় টড় গুছিয়ে এখানে পুরোটা খড় দিয়ে দেবো, জল ওখানে দেবো। ওইখানে যে বাটির ওই পাশে একটা হোল রয়েছে, ওটা বাইরে জলটা বেরিয়ে যাবে। আর কালকে ধান টান এই সমস্ত খাবারের ব্যবস্থা করব। আপাতত মাঠে যেহেতু চড়ে খাওয়া দাওয়ার অভ্যাস ছিল, অতটা অসুবিধা হবে না। ওষুধটা দিয়েছি, ঠান্ডা একটা ভাব রয়েছে আর একটু ভয় পাচ্ছে। তো এখানে সুন্দর ব্যারিকেশন করে দিয়েছি যাতে বাইরের কোনো কিছু না ঢুকতে পারে, আর বাইরে কিছু ঢুকতে পারবে না, এটা ঘরের মধ্যেই। তো যথেষ্ট হিটের মধ্যে থাকবে। টোটাল দরজা যখন বন্ধ করে দেবো, সব কিছু বন্ধ করে দিলে কিন্তু বেশ সুন্দর তাপ ধরে রাখবে।